আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাইকে নিয়ে অনেক ভালো আছি। ঠান্ডার মধ্যে দু একটু শরীর খারাপ হয় টুকটাক সবারই। এইখানে আমরা প্রায় এক সপ্তাহ ধরে খুব আনন্দের মধ্যে আমাদের দিন যাচ্ছে। তো ফুপ্পির বাড়িতে গেছিলাম একটু বেশি আনন্দ করার জন্য, বেশি আনন্দ করতে গেলে যাওয়া হয়। তো ওখানে যাওয়ার পরে প্রথমে খুকি ভাবির শরীর খুবই দুর্বল হয়ে পড়ে, তারপরে একদিন পরে খুকি ভাবি সুস্থ হয়। তা আমরা ওখানে মনে হয় দুই রাত ছিলাম, দুই রাত প্রায় তিন দিনের কাছাকাছি এরকমই হবে। বিষয়টা হলো ফুপ্পির বাড়িতে গেছিলাম বেশি আনন্দ করার ইচ্ছা নিয়েই, কারণ ফুপ্পির বাড়িতে গেলে বরাবরের মতো সবসময় আমাদের খুব আনন্দ লাগে। আর ওইখানে আসলে অন্যরকম একটা বিষয়, ওখানে হলো আমার ফুপু ফুপা, তারপর আমার ফুফাতো ভাই, ভাই ভাইয়ের বউরা, এরা হলো কি কোনো গৃহস্থের বাড়ির কাজ তো আর করে না, তো ওরা রান্না বান্না করে খুব ফ্রি টাইম পায় আমাদের সাথে, আমাদের আসলে গল্প গুজব করার মতো অনেক সময় দেয় তারা, অনেক বেশি আমাদের সাথে সময় পার করে। তো এই জন্য আসলে না আমাদের ভালো লাগে। যেরকম আমাদের বাড়িতে আসলে কিন্তু আমার খুকু ভাবিরা রান্না বান্না নিয়ে এত অনেক বেশি ব্যস্ত হয়ে যাওয়ার পরে আবার আরো নানান কাজ থাকে, যেমন ওদের ওখানে শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এই টুকটাক আর বাচ্চা কাচ্চা সামলানো। আর আমাদের এখানে খুকি ভাবি বলে শুধু রাতে একটু সময় পা, তাও মনে করেন ক্লান্ত শরীরে ঘুমায় পড়ে। আমাদের এখানে যত মানুষ আছে বেশিরভাগই এরকম ঘরের কাজ করে অনেক নানা ধরনের কাজ করে। আর ওখানে তো মনে করেন আমার ফুপিদের নিজেদের ওইখানে আশেপাশে ওরকম জমি নাই যে এক্সট্রা কোনো কাজ করবে। তো এই জন্য সবসময় না আমার ফুপির বাড়িতে না আমরা যাই খুব মজা পেতাম। ফুপি অনেক সময় কাটাইতো আমাদের সাথে, তারপর সময় দিত আমাদের। আসলে এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগে। তো অনেকেই দেখলাম কমেন্ট করছে, আমি কয়েক যখন থেকে গেছি তখন থেকেই কমেন্ট করতেছে। মিষ্টি নিয়ে একটা ব্যাপার ছিল, আমি কিন্তু শেয়ার করছি। আমরা আসলে মিষ্টি নিয়েছি, বাচ্চাদের আসলে দুটা দুটা করে দিয়া, আমাদের সবাই দুটা দুটা দিয়া হয় নাই। তারপর আবার ভাইয়া দুই কেজি মিষ্টি আনছে। তো আমরা সবসময় ফুপিকে হেল্প করি, তারপরে যাইলে সবকিছু মানে ফুপির পছন্দ অনুযায়ী নেওয়ার চেষ্টা করি। তারপরে আরেকটা বিষয় বলছেন যাতে ফুপিকে বাজার করে দিয়ে আসি। তা আমরা এই জিনিসটা আসলে বাজার করাটা ওরকম ভাবে করি না, কিন্তু হ্যাঁ ফুপির হাতে টাকা দিয়ে আসি। এটা আমাদের আসলে শুরু থেকে হয়ে আসছে। আমাদের ফ্যামিলি যত মানুষই ফুপির বাসায় বেড়াতে যায়, আমরা সবসময় যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ফুপিকে হেল্প করা, ফুফাতো ভাইদের হেল্প করা। তারপরে যে ফুপি আমাদের বাসায় বেড়াইতে আসে, আসলে বেড়ানোর বিষয়টা হয়েছে কি, আমাকে বলছে যে অনেকেই যাতে আমি দুই ভাইয়ের বউকে বেড়াইতে নিয়ে আসি এবং ফুপিকে দাওয়াত দিই। আমি রেগুলারলি বলি, সবসময় বলি। তো ওরা আসলে নিজেদের কাজের কারণে আসতে পারে না। ওরা আসলে বলে না দিন আনে দিন খায়, এরকম একটা ব্যাপার স্যাপার। তো ওরা আসলে এদিক ওদিক গেলে ওদের আসলে ওই যে কাজের ক্ষেত্রে না অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো এই জন্য না আমার ফুফাতো ভাই, আমার দুইটা ফুফাতো ভাই, এরা কখনো বের হইতে পারে না। আরেকটা ফুফাতো ভাই তো বড় ভাই ঢাকায় থাকে। তো ওরা এই কাজের কারণে একটা প্রবলেম হয়, টাকা পয়সা নিয়ে একটা সমস্যা হয়, এই জন্য ওরা কোথাও যায় থাকতে পারে না। আমাদের বাড়িতে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনুষ্ঠানে ওরা আসতে পারে না ওদের এই কাজের কারণে। তা আমি বললে না কাজের কাজের কারণে ওরা ওরকম ভাবে কোথাও যায় থাকতে পারে না, খুব অল্প সময় যায় থাকে একদিনের জন্য বা একদিনের জন্য ওদের ভালো লাগে না এত বাচ্চা কাচ্চা নিয়ে এদিক ওদিক যাওয়া। তো এই বিষয়টার কারণে না ওরা একটু ঘোরাফেরা একটু কম করতে পারে। রাসেল রাসেলের জিজ্ঞেস করে দেখেন সেম এই অবস্থা। আমরা সবসময় বলি আর আমরা প্রত্যেকটা জিনিসের দাওয়াত দেই, কিন্তু এইবার হলো আমার ভাই যখন বিদেশ গেছে তখন হলো ভুলবশত ফুপ্পিকে বলা হয় নাই কে, কারণ হলো ভাই হলো মনে করেন যাবে যে এটা আসলে সঠিক কোনো তারিখ ছিল না। আমরা শুধু শুরুতে জানতেছিলাম যে যাবে যাবে যাবে, কবে যাবে সেটা সঠিক কোনো তারিখ ছিল না। তারপর আবার ওই ওই তারিখে যাইতে পারবে কিনা সেটাও আসলে ই ছিল না, সঠিক ছিল না যে আসলে যাবে কিনা। তো ওই সময়টা আসলে ফুপির বলা হয় না, সেজন্য ফুপি অনেক কষ্ট পেয়েছিল। এবার যখন আসতেছে ফুপি বলতেছিল যে আমার ভাই বেটা চলে গেল, আমি শুনলাম না। তো এই আবার ফোন দিয়ে কথা বলছে ফুপির সাথে, বললো যে আমি আসলে বড় রাষ্ট্রে আসি নাই তো এই জন্য বলা হয় না এরকম ভাবে। আর আমার বড় ভাইয়ের মানে মেজো ভাইয়ের মানে আমার মিজান ভাইয়ের বড় রাষ্ট্রে যাওয়ার খুব ইচ্ছা ছিল। সে এই কারণে না এই যে প্রায় পাঁচ ছয় বছর এই যে এখানে গ্রামে ছিল, তার একটা ইচ্ছা ছিল, অনেক বড় একটা ইচ্ছা যে সে বড় কোনো রাষ্ট্রে যাবে, সংসার ছেড়ে যেহেতু থাকতেই হবে তাহলে বড় কোনো রাষ্ট্রে থাকবে, ছোট রাষ্ট্রে থাকবে না। আসলে আমার ভাই সংসারটা তার বউ বাচ্চা সবাইকে খুব ভালোবাসে, তো সে না এই জন্য যাইতে চায় না কেন। তো ভাবি এক প্রকার একদম জোর করেই হলো ভাইয়ারে বাইরে পাঠাইছে, কারণ গ্রামে আসলে থাইকা কোনো একটা কিছু করা যেতেছে না, তো সেই জন্য আসলে ভাইয়ারা পাঠাইছে। যাই হোক, আমরা ফুপির অনেক যথেষ্ট পরিমাণ, আমরা সব ভাই বোনরাই আমাদের আমার চাচারা যারাই আছে নিজেদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করে এবং কি আমরাও দেওয়ার চেষ্টা করি। আর বাজারটা আমরা আসলে বাজারটা করি না, আমরা আসলে হাতে টাকা দিয়ে যেতে ফুপি নিজের মতো করে কিছু করতে পারে, বা ফুফাতো ভাইদের বউদের একটু খুশি করার চেষ্টা করি, কারণ আমরা যাই আমাদের একটা সেবা যত্ন খুব আদর যত্ন করে, সেই কারণে একটু খুশি করি। তো কথা বলতে বলতে আমরা আসলে আমাদের জায়গা চলে আসছি, আমাদের এপার চলে আসছি, ওপার থেকে এপার চলে আসছি। তো আমরা হলো ভিডিও শুরুতে দেখছেন পাটিসাপটা পিঠা, ওই পিঠার কাহিনী হলো ওই পিঠা হলো পাঠাই দিয়েছে ভাবি। আর আমরা দুপুরে না খেয়ে হলো আসছি সকালে নাস্তাটা করে, কারণ এখানে দুপুরে ট্রলার ছিল, ট্রলার দিয়ে খুব সহজে আসা যায়। আর যদি আমরা গাড়ি দিয়ে আসতে আসতে চাইতাম তো খুব হ্যাসেল একটা ব্যাপার স্যাপার, ওখান দিয়ে কষ্ট হয় বাচ্চা কাচ্চা নিয়ে আসাটা, তো সেই কারণে আর বাস দিয়ে আসি নাই, এদিক দিয়ে সহজেই ট্রলার দিয়ে চলে আসছি। আর শেষে নামার টাইমে দেখবেন আবদিয়া কান্না করতেছিল, ওই কান্নাটা এই জন্য করতেছিল ওর কানে একটা হেডফোনের মতোই ছিল, স্পাইডারম্যানের একটা ই ছিল কান ঢাকার, তো ওটা আসলে কি নাম বলে আমি আসলে অত মাথায় নাই, কানটুপি আমরা বলি। তো ওইটা হলো ও ঝুঁকি দিছে, আবুতলা খেলতেছিল, ও ওর সাথে ঝুঁকি দিয়া ওইটা হলো বাতাসের ইয়ে একদম নদীতে পড়ে গেছে। সেই সে কারণে আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছিল। ওইটা হলো পাবনা থেকে তানজিলা শ্বশুরবাড়ির ওখান থেকে নিছিল নাকি যেন, এতটুকু, হ্যাঁ ওখান থেকে নিছিল খুব শখ করে, আর স্পাইডারম্যান কোনো জিনিস খুব পছন্দ হয়।
তো এই হলো ব্যাপার। তো চলে আসলাম আমার বাসায়। বাসায় এসে আসলে কি কি করলাম, না খেয়ে এসে ভাবি আসলে উড়া ধুরা রান্না বান্না শুরু করে দিচ্ছে। তো আসলে আমরা কি কি করলাম সেটা শেয়ার করলাম। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মেয়ে কষ্ট পাইছে।
তুই আপনার সান্ত্বনা দে আবুতলা বলে আমি কামাই করে তোরা কিনে দিবি।
আর সাপ দিয়ে ওদিক যায় না মা, পড়ে যাবা। আসলে বলছি যে কিনা দেবো না একটা। আমার মেয়ের সহজে কোনো জিনিস ওর হাত থেকে হারায় না।
আমি
ইকরারে তো নিবি বেড়া, ও ইকরারে নিব।
ও নিতার বুদ্ধি
আর আমার তো নিতে চাইতেছে। বাসা যা, বাসায় যাইয়া তামাশা শুরু করে দিছে ওরা ভাই বোনেরা।
না বাবা, ও বলে ইকরারে নিব।
দেখেন এই হলো আমার পরিবেশ, এই হচ্ছে বেড়াইতে গেছি আমরা।
এটা ধরো,
এটা বেড়ান রে, বেড়াই এককালে মন ভরে গেছে শীতে। আর কিছু তো না মন বাড়তে পারলো, শীতে মন ভরে গেছে। জীবনটা পুরো তেজপাতা হয়ে গেল মনে হলো। আইয়া বেড়াতে যাইয়া আর আইয়া এতটুকু জায়গা হাইটে আইসা ব্যাগপত্র নিয়ে আসা যায় না। আবার ঠান্ডার সময় তো পায়ের পাতার মধ্যে ব্যথা করে। কার কার এই ব্যথাটা করে আমার একটু কমেন্ট করবেন। আমার প্রচুর পরিমাণ ব্যথা করে এই শীতের দিন আসলেই, আর বেশি দাঁড়ায় থাকলে, বেশি দাঁড়ায় কাজ করলে।
আমাদের
ও
ব্যাগ গরম করতে পারবো।
আমাদের হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চাকে আজকে নতুন জুতা পরাই দিছি। হ্যাঁ হাঁসের বাচ্চা, হ্যাঁ না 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 হাঁসের বাচ্চাটা নিয়ে ঘুরতে যাও। তা আমরা আসছি, আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা একটু বেশি হয়েছে। এই যে আইসা সে কি একটু খুইলা দিছে কাপড় চোপড়, সে যে কি খুশি, খুশির মানে কি কমু, আর খুশিটা যদি দেখাইতে পারতাম ও কেমন করে হাসাহাসি করলো। লিখতেছো তুমি? লেখো থ্রি, গুড।
দেখো ঠিক আছে, ওটা নাম
হ্যাঁ হুম থ্রি থ্রি থ্রি।
ঠিক
খুঁজতেছে বাইরে কই।
তো এখন হলো ভাবি হলো বাইরে রান্না বান্না করতেছে, বাসায় আমার এইখানে অনেক বেশি ঠান্ডা, যেটা আসলে কি বলবো, এই যে কম্বল নিয়ে নিছি আসার পরে, তারপর ঠান্ডা একদমই লাগতেছে। এখনো বাইরে কিন্তু আলো আছে, আলো আছে না, আর ঘরের মধ্যে মনে হইতেছে শিরশির করে আসতেছে। আমি কম্বল নিয়ে নিছি তারপর শিরশির করে আসতেছে, এই জন্য আমি এইখানে হলো এইটা পরা দিলাম ড্রেসটা আবারও। এই দেখতে পাচ্ছেন আমি হলো বের হইলাম। বের হওয়ার কারণ হলো মনে হইতেছিল কি রাত নয়টা দশটা বাজে গেছে, শিরশির করে বাতাস আসতেছে, মনে হইতেছে না যে দিন মানে দিনের বেলা পাকা ঘরে ওই ভাবির রুমটার মধ্যে, এর জন্য বের হলাম। বের হয়ে দেখি ওই যে এখনো সূর্যের আলো আছে। আজকে ট্রলারের মধ্যে যখন আসছি শুরুতে তখন অনেক বেশি গরম দিছিল, তখন মোজা ইট সব ফালা মানে ইয়ের মধ্যে ভরে রাখছি। এখন আবার সেইগুলা পইরা মোজা পইরা চাদর পইরা বের হইলাম। এখন ভাবতেছি একটু সাদিয়ার ফোন দিব, সাদিয়া কি করতেছে ওটা জানবো।
ওই যে ওই যে ওই যে ফাজিল ফাজিল ওই জায়গায় গেছে গা, আমি এটা খুঁজতাছি। আমি আর আরে আমি এখানে খাড়াইছি না, আমি সামনে আইছি, ও তো নাই। ওরা দেখলে তো আমি খাড়াইতাম হেনেই। আমি কাকে দেখছি কিন্তু তুই নাই। আমি ঢুকলাম ওদিকে, মোটরসাইকেল ধাম করে অ্যাক্সিডেন্ট করে দিছে।
তুই একলাই মরছে নি তুই একটা?
হ্যাঁ না, ওই যে কার পোলা ওইটা, বাহাদুরের পোলা।
হ্যাঁ
বাহাদুরের পোলা তো বড় হয়েছে গা।
হ্যাঁ,
আল্লাহ রে, বাহাদুরের পোলাই মনে কর সামনে ছিল, পাপা মাইরা দিছে।
বাবার মাইরা দিতে দেয় নাই কা।
আর তো জমনা পড়া পড়তো।
আমার বান্ধবী সেই লেভেলের মোজা টুজা লাগাইয়া, ও মাই গড।
আল্লাহ শীতে কুনটুনা টুনটুনা হয়ে গেছি। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে একটা একটা মোটরসাইকেল চালায়, মনে হয় যে দুনিয়া তো ওই মোটরসাইকেল চালায়।
আমি কি করছি জানো? মনে কর দেখি আমি দেখতে পাই না, বুঝছো? আমি আলমারিতে দিছি আমার মোজা বিশ্রাইতে লিগা, এই আলমারি ডুয়ার লাগাইছি পর আমার আঙ্গুল চাপ খেয়ে গেছে। আমার শীতের দিনের ব্যথা তো বুঝোছে, এই আঙ্গুল মানে চাপ লাগছে জোরে।
হুম হ্যাঁ এই যে রক্ত জমে গেছে
হ্যাঁ, এই আঙ্গুলের যে মোজা বিশ্রাইতে যাই
মুজা বেশি যায়। হ্যাঁ মনে কর কি কি একটা ধাম করে লাগছে, আটটু হইলে ইয়ে কি যেন চাপ লেগে গেছে, চাপ লেগে গেছে।
পায়ে দেয় না তো, কোনো কিছু খবর নাই,
এবার তুমি মনে হচ্ছে চালাতে পারছ না, হয়ে কস না বাজার পোলা পুরো পড়ে গেছে।
চাপ লাগে। হ্যাঁ পারবো কই থেকে
আর যদি ও চলতে মধ্যে থাকতো তা পোলা অ্যাক্সিডেন্ট করতো, বুঝছো?
তাই না?
হুম ওই আরে বাহাদুরের এটা কিরা লতাইছে?
আমার ড্যাডি, এটা আমার ড্যাডি।
হ্যাঁ লতা কবেছে?
লতা তো নেই, লতা তো আমার পাপা।
ওই বেড়া ওই বেড়া ওই ওই বুঝে জানা লতা, এই লতার পোলার এই চুলগুলো আমি কইছি আন্দা রাখবি, সুন্দর লাগে। একটু ছোট করবি, হ্যাঁ একটু পরে ছোট করবে দিবে একটু।
সুন্দর লাগে না?
আপনি আইছেন কেন? আমি তো নিয়ে আইতেছিলাম।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
আপনি আসছেন কেন? আপনাকে তো এদেরকে তো নিয়েই আসতেছিলাম
মামা
ছাড়ো ছাড়ো মুস্কান ছাড়ো।
আমি।
তুমি কেমন আছো?
যাবা ছেড়ে দাও।
তোমাকে তো এই দেশের মনে হচ্ছে না।
আমাদের এখানে দুটা বাবু এই ঘুমাই গেছে।
আমি কোন দেশের?
ইকরা, এ বাবু ইকরা ঘুমাই গেছে তো, ঘুম পাড়ে ছিল না, গেছে ঘুমাই গেছে মিয়া।
ওর জুতাটা পরবো, এ দেখ
কইতে পারি না কোন সময় ঘুমাইছে।
আমি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে গেছে।
এটা পরবো, এটা পরবো।
আমি পরে তো সাদের আনার পরে আমরা আসার সময় অনেকগুলা নিয়ে আসছিলাম চিপস চানাচুর।
অ্যাকশন।
সাদিয়ার আপ্যায়ন করতেছেন কি দিয়া জানেন?
নাও
ঝালমুড়ি, চিপস।
নাও, কোনটা নিবো এমন? নাও, এটা নাও, এটা নাও, আলামটা দাও, তাতে নাও, তাতে নাও, আপনার তাতে নাও।
হ্যাঁ
আমি খাবো না, ভালোবাসি আমি পরে খাবো।
খাবা না? দেখে দাও, আমি পরে খাবো। এই যে আমি একটা আলাপ নিয়েছিলাম,
মুস্কানের থেকে একটা আলোক নিতে এখন দিয়া দিল না।
এই যে তার মনে হলো যে দিকে দিকে দিলাম জালদি সব গেল গা, এমন মনে হইতেছে।
বাইরে একটা
না খাইবেন নি, ভাবি নিবেন নি, ভাবি খাবা? পোলাটারে মাইয়া বানাই থুই দিছিস না? পোলাটারে মাইয়া বানাই থুই দিছিস? এই নে।
এটা।
এই দেখতে পাচ্ছেন, ভাবছিলাম কি আমরা হলো চকে যে এক ই আনবো, শাক আনবো, শাক আই না আমরা শাক রান্না করব, মুরগি রান্না করব।
আমাকে ধনিয়া পাতা না, ডাইলে বেশি।
হলুদ হয়ে গেছে।
আপনি না করলে মুরগি বাজবেন,
বাইজেই করছি, আগে বাজছি পরে
বাইজা করছে ওই বাজার কি বাজার হয়নি?
খালি বাজা খাইবা
হ্যাঁ আমি তো বলছি খালি বাজার, এই যে পেঁয়াজ চচ্চড়ি।
না,
এই অবস্থা। এই যে মুরগি আমরা বিক্রমপুর থেকে আনছি, এই মুরগি বাড়িতে খাইতেছি।
বাজতে পরে কষে
ভাত কি এর মধ্যে বসেছেন?
লবণ হয়েছে, লবণ ভাত হয়ে গেছে না?
ওইসে আমার আমি খাইয়েছি ভাবি, ঝালমুড়ি খাইছি তো মুখ ছিল লাগেছে আমার।
হুম,
আমি ভাত খাইতে পারবো কিনা আল্লাহ আমাকে জানাই। এই ভাত বাবু যাবো বাইরে,
সবাই দোয়া করবেন।
আমার তানজিলার ব্লগ চলতেছে, ভাবি হলো তানজিলার ব্লগ দেখতেছে।
অনেক হ্যাপি, ফুপ্পি আসছে তাই না? বেবি তো ফুপ্পিকে অনেক
কোন কোন ভাগে কতটুকু বড় নেই মা, গরম না তো আমি
বাবারে এই অনেক গরম না, যে পরিমাণ হাত বরফ, আগুন তো লাগার কথা না, তারপর লাগিয়ে গেলে এটা বুঝলাম না।
কই
হ্যাঁ
কই আগুন লাগছে?
আরে আগুন না, মানে সেকা লেগে গেছে না, মানে লাগার কথা না, যে পরিমাণ ঠান্ডা হাত তো বরফ হয়ে গেছে, তারপরে সেকা লেগে গেল। আমাকে বাবু সাহেব নাকি বলে ঘুরতে যাবে, সে যাবে ঘুরতে। তো আমরা প্রায় সন্ধ্যার দিক দিয়ে হলো এই যে ভাত খাইতে বসছি, ভাত খাইতেছি। দুপুরে আমরা খাই নাই, সকালে নাস্তাটা করে চলে আসছি। বাবু একদমই খায় নাই, আমি কিছু খাইছিলাম, অল্প খাইয়া চলে আসছি। এই দুপুরে খাওয়া নি, সন্ধ্যাবেলা খাইলাম। আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, ট্রলার ঠেকে গেছিল। হ্যাঁ আম্মু তুমি খাবা?
আমি খাবো।
খাও, পানি খাও। তো ছেলে কো আদে ছেলে কো আসছে। রাত নয়টা বাজে না?
হুম।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি এর লেগে আমি আটটা বাজে ফোন দিয়েছি যে আমি ঘরের মধ্যে তিন ঘন্টা শুয়ে আছি, মোজা পায়ে দিয়ে, আমার মোজা গরম হইতেছে না, আমার পাও গরম হইতেছে না, আর তুই বাইরে বইয়া এই যে ঘুরতেছে। দেখেন এবার দেখেন যে আইছে, দেখেন পুরা পোশাক ভিজা, দেখেন নিচেতে। এর কয় বাইরে বইয়া বন্ধুগুলোকে আড্ডা মারা, এ কোনো মানুষ? ইস, এলিয়ান কোনানকার।
না তো আল্লাহ মিম, মানে সামনে দশ কদম আগে কিচ্ছু দেখা যেতেছে না রাস্তায়, এত কুয়াশা, আস্তে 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 করে চালিয়েছি।
হুম হ্যাঁ তো হ্যাঁ নিয়ে আসে ঘুরাইছো। ইস, নিজেরা অনেক শক্তিশালী পুরুষ মনে করতেছে,
না এটা তো মজা, শীতের রাতে কুয়াশার ভিতরে এরকম কুয়াশার ভিতর দিয়া
এটা মজা। ওরা যায় কেমনে বাসায়? আর প্রতিদিন এই বাসা যায় কেমনে?
ওরা তা আরো পরে যায়। এই যে এখন ওরা যে ওখানে স্থানে দাঁড়াবে, দাঁড়ায় আড্ডা দিবে, তারপর যাবে।
ও কি সেম কাপড় পরছে?
ওরা এক একজন এক একটা বসছে।
বিছানা এ ভিজা ফিরে আছে।
তুই ভিজে না? কি কি
আর এই যে এই বুড়ি, এই বুড়ি এরা তিনজনে নুডলস রান্দা নুডলস খাইতেছে।
কি
আর এই বুড়ি এই যে সাতটা বাজে উঠছে, কি যে খুশি।
অনেক ঠান্ডা মা বাইরে।
ঠান্ডা, কিন্তু ও ঠান্ডা শুয়ে শুয়ে খেলতেছে, কিচ্ছু করতেছে না।
হ্যাঁ ঠান্ডা তো আর কিছু কইতাছে না, কি কইব?
ও কিছু করতেছে না, কেন খেলতেছে আমার কাছে। এছাড়া আমার কাছে ওরকম বেশি খেলা নাই। যে ওর বাবার পাইছে দেখে না এখন উঠতে যাবো গা, এখন উঠতে দেখেন ক ক করবো কতক্ষণ।
আল্লাহ তোমার বিয়ে এরকম করে ঘুরাই ঘুরাই
তো তুমি কি আনছো? কিছু আনবা না খাওয়ানোর লেগা?
ডোনাট আনছি।
দাদি ক্ষুধা লাগছে আমার।
এই দেখো ডোনাট।
তো সাড়ে এগারোটা বাজে, এখনো মনে হইতেছে কি রাত অন্ধকার, এত পরিমাণ ঠান্ডা। মনে হয় কি ইকরা হওয়ার পর আমার মনে হইতেছে এবার আমার বেশি ঠান্ডা লাগতেছে। এখন মাত্র শুরু হয়েছে ঠান্ডার দিন, এখন যদি এত অবস্থা খারাপ হয়, আর আমার ইকরা মনে করেন এই ঠান্ডার দিন আসাতে ও মনে করেন একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে। হ্যাঁ তুমিও ঠান্ডা হয়ে গেছো। হ্যাঁ তোমার ভাবসাব তো সেই লেভেলের সুন্দর হয়ে গেছে, কোনো জ্বালা যন্ত্রণা নাই। হ্যাঁ যেটা তুমি দিনের বেলা যে ঘুমটা দাও ওটা তো স্বাভাবিক না, রাতের বেলা ও দিনের বেলা বেশি ঘুম দেয়, রাতের বেলা জাগনা থাকতে চায়, খেলতে চায়। তো এটার কারণে আমাদের এখন বর্তমানে অনেক বেশি প্রবলেম হইতেছে। শীতের সময় কিন্তু মানুষের এমনিতে অনেক বেশি ঘুম হয়, তো এই কারণে একটু কষ্ট হইতেছে এখন। রাত আজকে কয়টার দিকে? সাড়ে তিনটার দিকে ঘুমাইছে, তিনটার দিকে না কি যেন ঘুমাইছে না, সাড়ে তিনটা তিনটার দিকে ঘুমায়ও, এটা অভ্যাস।
সাড়ে তিনটা।
দিনের বেলা রাতে বারোটা পর্যন্ত ঘুমাইবো, আর রাতের বেলা হলো তিনটা বাজে ঘুমাইবো। আর দিন ভরে এই যে উঠছে দুই ঘন্টা খেলবো তিন ঘন্টা ঘুমাই, দুই ঘন্টা খেলবো তিন ঘন্টা ঘুমাই, এমন করে করে রাত বানাই হেলাইবো। তোমার লাগে করতেছে দাদা ইকরা। তা আমি অনেকক্ষণ মানে আরো অনেক আগে উঠছি, কিন্তু ভাবিতে খুঁজে পাই নাকি।